হ্যালো গাইজ, আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করতে চলেছি পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্না তিল chal kumro roast. দুর্দান্ত এই রেসিপি, একবার যদি এই রেসিপি খাও মুখে লেগে থাকবে সারা জীবন। চলো রেসিপিটা দেখে নিয়ে যাক। আমি এখানে একটা চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটা কিন্তু কচি হতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক সুন্দর চাল কুমড়োটা একদম কচি। এবার আমি কেটে দেখাচ্ছি কিভাবে কাটতে হয়। দেখো বন্ধুরা, আমি অফলাইনে কেটেছি। আর এখন হলুদ এবং নুন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো তোমাদের মাঝে আমি কিছু কথা শেয়ার করতে চাচ্ছি, আশা করছি তোমাদের অনেক অনেক উপকারে আসবে। তার আগে আমি বলে দিই এই রোস্ট করতে আমার কি কি লাগছে। বাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া দানা, তিল, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, শুকনা লঙ্কা। আর আমি রান্না করতে করতে তোমাদের মাঝে সবটাই শেয়ার করব। আর এখানে আমি টমেটো দুটো সিদ্ধ করে নিয়েছি। এখানে কিন্তু টমেটো সিদ্ধ করাটাই লাগবে। আমরা বিভিন্ন ধরনের রান্না খেয়ে থাকি, কিন্তু এই রান্নাটা সম্পূর্ণই অন্যরকম। আর আমরা সবাই জানি যে পুরোনো দিনের রান্নাটা আসলে কতটা মজার। এই জন্য তোমাদের সাথে আমি এই রান্নাটা শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হবে। আর আমার কথার মাঝে কোনো ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আমি যে আগে হলুদ নুন দিয়ে মেখে রেখেছিলাম চাল কুমড়ো, এটা ভালো করে ভাজতে হবে। সম্পূর্ণটাই কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ভালো করে ফ্রাই করতে হবে। আর এই ফ্রাই করতে করতে আমি অফলাইনে ওই বাদামগুলো যা যা পেস্ট লাগে পেস্টটা করে নিব। দেখো পেস্ট করা হয়ে গেছে বন্ধুরা, আর বাকিটা আমি ভেজে দেখাচ্ছি। এই চাল কুমড়ো যত ভালো করে ভাজবে ততই কিন্তু খেতে মজা হবে বন্ধুরা। চাল কুমড়ো খেতে কিন্তু কম বেশি সবাই খুব পছন্দ করো, আমারও খুব পছন্দের একটা রেসিপি। তো অনেকদিন ধরেই ভাবছিলাম তোমাদের মাঝে এই রোস্টের রেসিপিটা শেয়ার করব, তিল চাল কুমড়ো রোস্ট। এই রোস্টটা কিন্তু সম্পূর্ণই নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। তোমরা যারা পেঁয়াজ রসুন দিয়ে খেতে অভ্যস্ত তারা একবার হলেও ট্রাই করে দেখো, দুর্দান্ত লাগে খেতে। আর যে অবশিষ্ট তেলটা ছিল এখানে আমি তেজপাতা, শুকনা লঙ্কা, এলাচ, দারচিনি ফোড়ন দিয়েছি।
আর বন্ধুরা, আর একটা কথা না বললেই নয়, এখানে কিন্তু সরিষার তেলটা দিয়ে রান্না করতে হবে। তোমরা যে কোনো পোস্তই রান্না করো না কি, সরি পোস্ত নয়, রোস্ট রান্না করো না কেন, সেখানে যদি সরিষার তেল দিয়ে রান্না করো তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। এখন ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে বন্ধুরা। দেখো ব্রাউন কালার হয়ে গেছে। আমি এক সাইডে ওগুলো সরিয়ে রেখেছি। এখানে আমি হিং দিয়েছি। হিং দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিতে হবে, তেলের সাথে মিশিয়ে নিতে হবে। এবার আমি যে পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দিব। আমরা বিভিন্নভাবে রোস্টের রেসিপি খেয়েছি, রোস্ট করে খেয়েছি, কিন্তু এই রান্নাটা সম্পূর্ণই কিন্তু অন্যরকম। যারা তোমরা চাল কুমড়া খেতে পছন্দ করো না, তারা যদি এই তিল চাল কুমড়া রোস্ট একবার বানিয়ে খাও, মুখে লেগে থাকবে বন্ধুরা। তোমরা এই স্বাদ কখনো ভুলতে পারবে না, অতুলনীয় স্বাদ। এতটাই স্বাদ যেদিনকে তোমরা তৈরি করে খাবে সেদিনকে বুঝতে পারবে এই স্বাদটা কতটা দুর্দান্ত। আর একটা টিপস তোমাদের দিয়ে দেই বন্ধুরা, যতটা মশলা কষাবে ততই কিন্তু রান্নাটা সুন্দর হবে। এবার আমি হলুদ দিয়ে দিলাম। একে একে আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এবার দিব ধনের গুঁড়ো। আমি কিন্তু সবটা এক চামচ করে দিচ্ছি, কম বেশি সেটা দেখানো যাবে। জিরের গুঁড়ো দিলাম। এবার ভালো করে মিশিয়ে দিতে হবে। আর বন্ধুরা, এটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে যাতে তলায় লেগে না যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। অনবরত নাড়তে থাকতে হবে বন্ধুরা, না হলে তলায় লেগে গেলে কিন্তু গন্ধ ছাড়বে, তখন কিন্তু পুরো রান্নাটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য আমাদের অনবরত নাড়তে থাকতে হবে। নতুন এবং পুরাতন বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। যারা তোমাদের তোমরা আমার এই ভিডিওটা দেখছো, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। এভাবেই সবসময় ভালোবেসো, এভাবেই সবসময় পাশে থেকো। যত কষাবে তত কিন্তু মশলার স্বাদটা কিন্তু বাড়বে বন্ধুরা। দেখতে পাচ্ছ, আর একটু কষাতে হবে বন্ধুরা। আমি কিন্তু তোমাদের খুব ভালোভাবে কাছে থেকে দেখানোর চেষ্টা করছি যাতে করে তোমাদের বুঝতে অসুবিধে না হয়। এবার আমি ভাজা চাল কুমড়োগুলো দিয়ে দিব এবং ভালো করে মিশিয়ে দিতে হবে।
চাল কুমড়া তোমরা যেভাবেই রান্না করো না কেন খেতে ভীষণ দুর্দান্ত লাগে। আর আমি আবারও বলছি বন্ধুরা, এই রান্নাটা কিন্তু অসাধারণ, খেলে বুঝতে পারবে এই রান্নাটা কতটা অসাধারণ, খেতে এত মজা। আর বিশেষ করে লুচি, পরোটা এবং গরম গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো যায়, এতটাই মজা, খুব ভালো লাগে খেতে। নাড়াচাড়া কিন্তু করতেই হবে যাতে তলায় লেগে না যায় বন্ধুরা। আমি কিন্তু বারবারই তোমাদের বলছি, যখন রান্না করবে তখন কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে যাতে তলায় লেগে না যায়। এবার আমি গরম জল অ্যাড করব। বন্ধুরা, তোমাদের আর একটা টিপস আমি বরাবরই বলে থাকি, তোমরা যদি রান্নায় গরম জল ব্যবহার করো তবে কিন্তু পানসে ভাবটা থাকবে না। এই জন্য তোমরা সব সময় গরম জল ব্যবহার করার চেষ্টা করবে, এতে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। জল দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মেশানো হয়ে গেছে। এখন একটু বলক ওঠার অপেক্ষা। দেখো বন্ধুরা, বলক চলে এসেছে। এখন পরিমাণ মতো লবণ দেবে। তোমরা যে সবজি কাটবে ওই সবজির অনুপাতে লবণ কম বেশি করে দেবে। সবাই লবণ একরকম খায় না, তবে লবণটা কম হওয়া ভালো, কিন্তু বেশি হলে খেতেও কষ্ট হয়। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব লবণটা পরিমাণ মতো দেওয়ার বা একটু কম দেওয়ার। কম হলে তাও পরে দিয়ে ম্যানেজ করা যায়, কিন্তু বেশি হলে জল গরম করেও যদি অ্যাড করো সেক্ষেত্রেও কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়। আশা করছি আমার টিপসগুলো তোমাদের অনেক অনেক ভালো লাগবে বা কাজে আসবে। আর তোমরা কিভাবে এই রোস্ট রান্না করো অবশ্যই কমেন্ট করো। আর আমি তিল চাল কুমড়ো রোস্ট এভাবেই রান্না করলাম বা করি। তবে বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই জানাতে ভুলবে না। এবং তোমাদের জানাই আবারও প্রাণ ঢালা শুভেচ্ছা এবং ভালোবাসা। যদি আমার এই ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থাকো, টাটা।